ডিম তো কম বেশি সকলেরই ভীষণ পছন্দের, সে ছোটই হোক আর বড়ই হোক। আজকে চলো তোমাদের সঙ্গে এই ডিমের নতুনত্ব একটা রেসিপি শেয়ার করি। তো তার জন্য দেখো এখানে পাঁচটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধর ভিডিওটা কিন্তু আর করিনি, ডিম সেদ্ধ সকলেই করতে জানো। তো দেখো ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে দিচ্ছি যাতে ডিমের ভেতরে সমস্ত মশলা ঢোকে। তো দেখো ডিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটা ছাড়াতে গিয়ে একটুখানি খোসা উঠে গেছে, তো কোনো অসুবিধা নেই। চলো এবার ডিমগুলোকে ভেজে নেব। তবে তার আগে একটা মশলা রেডি করে নিই। নিয়েছি আদা, রসুন, ঝালের জন্য লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইবারে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব। তেলটা ভালো মতন গরম হলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো ডিমগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি একটা থালার মধ্যে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর একটা তেজপাতা। তারপরে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে মশলাটা কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব। দিলাম সামান্য একটু জল মিক্সির বাটি ধুয়ে আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুনটাও দিয়েছি। কিন্তু এখানে আমি হলুদ ব্যবহার করিনি, রান্নাটাতে কিন্তু হলুদ আমি ব্যবহার করব না, হলুদ ছাড়াই রান্নাটা করব। তো দেখো নুনও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে। এইবারে চলো ওই মিক্সির বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। টক দইটাকে সামান্য একটু জল দিয়ে একটু ফেটিয়ে নেব। তো দেখো মশলা থেকে কিন্তু তেল রিলিজ করা শুরু করে দিয়েছে আর মশলার কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এইবারে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে আরও কিছু সময় ভালো মতন করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে একদম পুরোপুরিভাবে তেল রিলিজ করছে। মশলাটা কিন্তু কষানো খুব ভালো মতন হলে তরকারিটা খেতেও কিন্তু পরে খুব সুন্দর লাগে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু বাদাম রয়েছে তলায় লেগে যাওয়ার চান্স থাকবে, সেই জন্য মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। তো দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেম লোতে করে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো মশলা থেকে কিন্তু তেল রিলিজ করা শুরু করে দিয়েছে আর মশলাটাও আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। কালার দেখে তোমরা বুঝতেই পারছো আশা করি। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কিউব করে রাখা ক্যাপসিকাম। এখানে কিন্তু অবশ্যই ক্যাপসিকামটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো কিউব করে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর গ্যাসের ফ্লেম লোতে করেই কিন্তু ডিমের সঙ্গে আরও তিন চার মিনিট একটু কষিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম লোতে করে ডিমের সাথেও মশলাটাকে আরও তিন চার মিনিট ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে যেহেতু টক দই দিয়েছি তাই জন্য এখানে সামান্য একটু চিনি ব্যবহার করলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো আমার কিন্তু মশলা সাথে ডিম ক্যাপসিকাম খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দেব ওই ধরো হাফ গ্লাস মতন জল। খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না, একটু গামাখা গামাখা শুকনো শুকনোই কিন্তু এই ডিমের কষাটা খেতে ভালো লাগবে, তাই এখানে জলের পরিমাণটা কিন্তু খুব সামান্যই ব্যবহার করেছি। তো দেখতেই পেলে সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে ক্যাপসিকামগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ডিমের মধ্যেও খুব ভালো মতন করে মশলা ঢুকে যাবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব ওই ধরো পাঁচ সাত মিনিটের জন্য। তো দেখো ঢাকা দিয়ে দিলাম, পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি। তো পাঁচ সাত মিনিট পর দেখো আমার ডিমের কারি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। একটু ঝোলটা বেশি লাগছিল বলে এটা আমি আরও তিন চার মিনিট একটু ফুটিয়ে নেব আর ঢাকা দিয়েই কিন্তু ফোটাবো। তিন চার মিনিট ঢাকা দিয়ে ফোটানোর পর দেখো আমার এটা একেবারেই রেডি হয়ে গেছে। এর বেশি ঝোল আর শুকাবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এইবারে আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিট। তারপর দেখো অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল একটু অন্যরকমভাবে বানানো ক্যাপসিকাম দিয়ে ডিমের কষা। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই ডিম কষাটা কিন্তু শুধুমাত্র যে ভাতের সাথেই ভালো লাগবে এমনটা না, রুটির সাথেও ভালো লাগবে, প্লাস রাইস পোলাও এগুলোর সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।